আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। ঠিক ধরেছেন, আজকে আমরা কলকাতার এই বিশাল দরিয়া অর্থাৎ নদীর দুটি ঘাট নিয়ে কথা বলবো, বাগবাজার মায়ের ঘাট আর বাবুঘাট। কলকাতার বুকে গঙ্গার অনেকগুলি ঘাট আছে, এটি গঙ্গার পূব পাড়ের ঘাট। কথায় আছে গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, কিন্তু আমরা পশ্চিমের ঘাট নিয়ে আজকে বলবো না, আজকে এই পূব পাড়ের ঘাট দুটি নিয়ে আপনাদেরকে জানাবো। চলুন যাই, শুরু করি আজকের ভিডিও, গঙ্গার বুকে দুটি ঘাট, বাগবাজার মায়ের ঘাট আর বাবুঘাট। নমস্কার বন্ধুরা, Kalo sona চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বুঝতেই পেরেছেন এতক্ষণে কোনটা নিয়ে কথা হবে, থাম্বনেল দেখে তো আগেই বুঝে গেছেন। তাহলে চলুন যাই, শুরু করি আজকের ভিডিও। আপনাদের প্রথমেই আবারও বলে দিই, আমার এই ভিডিও ইতিহাসকে তুলে ধরার জন্যে নয়, পথচারীর চোখে ঠিক যেরকম লাগে রাস্তায় চলতে চলতে ঠিক সেই বাড়িগুলোকে বা স্থাপত্যগুলোকে চিনিয়ে দেয়া, জানিয়ে দেয়া, কলকাতার সৌন্দর্যকে আরও তুলে ধরা, কলকাতার যা যা সুন্দর আছে আরও ভালো করে যাতে দেখানো যায় তার জন্যে আমার এই ভিডিও। আসুন শুরু করি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন বিশাল চওড়া গঙ্গার বুকে কটি নৌকোর যাত্রা। আজকে যে গানটি দিয়ে শুরু করেছি, যদিও পূব বাংলার গান, তবুও গঙ্গার মতো এই বিশাল নদী দেখলে এই গানটির কথা সবারই মনে পড়বে। তীর চিহ্ন দিয়ে যে ব্রিজটি আপনাদের দেখাচ্ছি এটি হলো দ্বিতীয় হুগলি সেতু। এটি অপেক্ষাকৃত নতুন। আর ডান দিকে রয়েছে অরিজিনাল হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। সেটি হচ্ছে আমাদের পুরনো সবচেয়ে বড় ক্যান্টিলিভার ব্রিজ, ব্রিটিশরা যেটা তৈরি করেছিলেন হাওড়াকে সংযোগ করতে কলকাতার সাথে। আরও দেখবেন এখানে দেখা যাবে একটি ট্রেন। এই ট্রেনটি হাওড়ার স্ট্র্যান্ড রোড ধরে একটি চক্ররেলের লাইন দিয়ে যাচ্ছে। ঘাটটি দেখুন বাঁধানো এবং রেলিং দেয়া। এই গেটগুলো বন্ধ করে দেয়া হয় রাত্রিবেলা। এই বাঁধানোটা পরের দিকে করা হয়েছে, ঝুড়ি নামানো বটগাছ। আর এই দেখুন গাড়ি চলে যাচ্ছে, মানে বাসগুলো যেখান দিয়ে যাচ্ছে ওটি স্ট্র্যান্ড রোড। এই বিশাল বিশাল ঝুড়ি নামানো বটগাছগুলো কিন্তু গরমে খুবই ঠান্ডা ছায়া দেয়। ইংরেজ আমলে বাঙালি বাবুরা খুবই পছন্দ করতেন সন্ধেবেলা গঙ্গার হাওয়া, সেই জন্য এই ঘাটটির কাছাকাছি আগে স্ট্র্যান্ড রোড অবধি ছিল এবং ডাইরেক্টলি গঙ্গা অ্যাপ্রোচ করা যেত বা গঙ্গার সামনে যাওয়া যেত, তাই এটি বাবুঘাট নামেই অধিক পরিচিত।
যাই হোক, এই ট্রেন লাইনটা দিয়েই কিন্তু আমরা পরবর্তী যে বাগবাজার মায়ের ঘাট আছে এই ট্রেনেই চেপে চলে যাব, কারণ গঙ্গার ঘাটগুলিকে সংযোগ করেছে, যেমন প্রিন্সেপ ঘাট, বাবুঘাট, শোভাবাজার ঘাট, আহিরিটোলা ঘাট, সব কিছুই আপনি এই ট্রেন লাইনে পড়ে ট্রেনে চেপে চলে যেতে পারবেন। বাগবাজার মায়ের ঘাটেও একটি স্টপেজ রয়েছে। যাই হোক, পরে আসছি। অনেক খাবারের দোকান আর উজ্জ্বল আলোয় ঘাট এখন একেবারে ঝকমক ঝকমক করছে। বহু গাড়ি দেখছেন দাঁড়িয়ে আছে। এখানে ফোয়ারারও ব্যবস্থা রয়েছে। আমি সন্ধেবেলা এসেছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারবেন হাওয়ায় পাতাগুলি দুলছে। আপনাদের তো আর হাওয়া খাওয়াতে পারছি না। দেখুন আরেকটি ট্রেনের মধ্যে এসে গেল। বেশ ঘন ঘনই ট্রেন দিয়েছে এই চক্ররেলের। অনেক লোকের যাতায়াতের প্রচুর সুবিধা হয়েছে। কলকাতার মধ্যে না গিয়েও কলকাতার বাইরে থেকে কলকাতাকে বেড় দিয়ে এই চক্ররেল করা হয়েছে, যাতে করে বাইরের থেকে লোকে এসে এই গঙ্গার ধার দিয়ে বহু জায়গায় চলে যেতে পারে। ঘাটগুলি বাঁধানো, এখানে রয়েছে ফোয়ারা। গাড়ি চলছে প্রচুর রাস্তা দিয়ে, আর দেখুন অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এই রাস্তাটি কিন্তু স্ট্র্যান্ড রোড। আগে গঙ্গার ঘাট আর স্ট্র্যান্ড রোডের মাঝে শুধুমাত্র এই মার্বেলের রেলিংটি ছিল। এই যে রেলিংটি দেখতে পাচ্ছেন, এরম রেলিং গড়ের মাঠেও দেখতে পাবেন। এই রেলিংটা ছাড়া আর গঙ্গার ঘাটে গঙ্গার এই সিঁড়িগুলি ছাড়া মাঝখানে কিন্তু আর এই বাঁধানো চত্বরটা ছিল না। বড় বড় গাছ ছিল অবশ্য। এখন দেখুন এনারা ডাকাডাকি করছেন ঘন্টা হিসেবে নৌকো ভাড়া নিয়ে নৌকো বিহার করানোর জন্য, এবং কিছু অল্প বয়সী ছেলেমেয়েরা এই নৌকা বিহার করার জন্য, বিশেষ করে রিলস বানানো এবং ইনস্টাগ্রামে ছবি দেবার জন্য বহু ছেলে মেয়ে দেখলাম নৌকা ভাড়া নিচ্ছে। নৌকাগুলি ঘন্টা হিসেবে ভাড়া নেয়, আর নৌকাগুলি বেশ সুন্দর রংচং করেও রেখেছেন, যাতে করে আপনারা রিলসই বানান আর ইনস্টাগ্রামে পোস্টই দিন, বেশ সুন্দর ছবি উঠবে কিন্তু। আর এই বিকেলবেলা গঙ্গার বুকে নৌকোয় চড়ার একটা আলাদা আনন্দ আছে। সেই যে গানগুলি ছিল না, वो शाम कुछ अजीब थी, ये शाम भी अजीब है, এই সমস্ত বিখ্যাত গান কিন্তু এই গঙ্গার বুকে নৌকার উপরেই করা হয়েছে। আমাদের সময় বাংলা ছবির নায়ক নায়িকারাও গঙ্গার বুকে নৌকা ভাড়া নিয়ে একান্তে সুন্দর সুন্দর গান গাইতেন, সেগুলোও মনে পড়ে মাঝে মাঝে। যা হোক, নৌকার বাদ দিয়ে দেখুন দূরে ব্রিজ দেখা যাচ্ছে, আর ওদিকে হাওড়ার কুল দেখা যাচ্ছে। হাওড়ার ঘাটগুলো এখান থেকে সোজাসুজি দেখা যায় এবং হাওড়া স্টেশনে যেতে গেলেও এই ঘাট থেকে আপনি নৌকো নিয়ে ক্রস করতে পারেন। এবং চাঁদপাল ঘাট আছে আরেকটু আগে, সেই চাঁদপাল ঘাট থেকে রেগুলার নৌকো ছাড়ে হাওড়া স্টেশনের ঘাট অবধি, মানে হাওড়ার ঘাট অবধি, হাওড়া জেটি অবধি। এই নৌকাটি ভাড়া নিয়েছেন এই যুবক যুবতী এবং নৌকাটি ভাসিয়ে দিল। আলোগুলো জ্বলে যে কি সুন্দর দেখতে লাগছে কি বলবো। সন্ধে হতেই নৌকার বুকে এই আলোগুলি জ্বলে উঠল এবং গঙ্গার উপরে আলো জ্বলা এই নৌকাগুলিকে সত্যি এক একটা সিনেমার ছবির মতো লাগছে, মনে হচ্ছে যেন বিদেশে আছি।
আছি যে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু একবারও মনে হচ্ছে না। আমাদের কলকাতায় সত্যি দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে বাবুঘাটটা আপনাদের দেখাচ্ছি। কোনোদিন যদি সময় সুযোগ পান বাবুঘাটে এসে অবশ্যই কিছুক্ষণ বসবেন, শরীর মন দুইই জুড়িয়ে যাবে। আর দেখুন, এই যে এই ভাটা হয়েছে বলে জলের দাগটা অনেক নিচে, অর্থাৎ গঙ্গা থেকে জল চলে গেছে সাগরে। আর এই ইঁটগুলি দেখা যাচ্ছে, যখন জোয়ার আসবে এগুলি সব ডুবে যাবে। আর এই বড় বড় গাছগুলিও অনেকটা ডুবে যায় যখন জোয়ারের জল আসে। যাই হোক, দূরের এই মনোহর দৃশ্য দেখার জন্য আমিও কিছুক্ষণ বসলাম। সত্যি মন প্রাণ আমার জুড়িয়ে গেল। আর দেখুন মাঝে কি সুন্দর দাঁড় টেনে টেনে নৌকা বেয়ে নিয়ে যাচ্ছেন। এক ঘন্টার জন্য মনে হয় 150-200 টাকা এরকমই চার্জ নিচ্ছিলেন। আর এই নদীর ঘাটটা শুকনো হয়েছে, কিন্তু তার ফলে আপনারা একটা অদ্ভুত জিনিস দেখতে পাবেন। দেখবেন কিছুটা আগে একটা মোটা চেন বা একটা শিকল দেখিয়েছি আপনাদের। এই দেখুন, এই দড়িটা চলে গেছে ওপরে, এই যে সেই শিকলটা। এই সমস্ত লোহার শিকলেই কিন্তু একসময় বড় বড় জাহাজ নোঙর করা থাকতো। জলেও অনেকগুলি ভাসমান বয়া আছে। যাই হোক, বয়ার সংখ্যা এখন কম। বয়া মানে জলে বেশ ভারী মতো গোল মতো একটা জিনিস উল্টো করে ভাসিয়ে দেয়া, এবং তার মাথায় একটা বড় রিং বা গোল আছে, যার মধ্যে নৌকা বা জাহাজের নোঙরটা আটকানো হয়। নোঙর নয়, শিকল দিয়ে আটকানো হয়। যাই হোক, এই মোটা মোটা লোহার যে চিহ্নগুলি পড়ে আছে, এই দেখুন একটা বয়া দেখা যাচ্ছে, এই যে মাঝে মাঝে বয়া দেখতে পাচ্ছেন। আর এই যে চিহ্নগুলি রয়েছে, এর থেকেই বোঝা যায় kolkata বন্দর একসময় বেশ জমজমাট ছিল এবং বড় বড় জাহাজও আসতো। আমাদের ছোটবেলায়ও আমরা দেখেছি। আস্তে আস্তে নাব্যতা কমে যাওয়ার ফলে kolkata বন্দরটা কেমনই হয়ে গেল। দূরে দেখুন আলো জ্বলে উঠেছে, কি সুন্দর দেখতে লাগছে, যেন বিদেশের কোনো দৃশ্য, অপূর্ব দৃশ্য। সত্যি বলছি, কোনোদিন যদি সময় হয় একবার আসবেন বাবুঘাটে। আর অন্য ঘাটের থেকে আসলে অফিস পাড়ার এত দৃশ্য দেখা যায় না, এবং হাওড়া স্টেশন থাকার ফলে উল্টো দিকে খুব সুন্দর আলো জ্বলে উঠেছে। নৌকোগুলির আলো দেখুন, দারুণ লাগছে দেখতে। নদীর বুকেই আলো জ্বলা নৌকোগুলো এক একটা যেন ছবির মতন, পিকচার পোস্টকার্ড। এই যে সেই নোঙর করার শেকল, দেখেছেন কি বিশাল বড়? তাহলে বুঝুন কি সাংঘাতিক বড় জাহাজ বা নদী নৌকা বাঁধা থাকতো। শেকলটা লক্ষ্য করুন, এই শেকলটা কিন্তু আমার জোয়ারের জল এলে আর দেখা যেত না। যাই হোক, আমরা আস্তে আস্তে এই শেকল টেকল দেখে আবার দেখছি আরেকটা ট্রেন এসে পড়েছে, এবং তিনটে ট্রেন আমি থাকার সময় দেখে ফেললাম। কিছু খেয়ে অল্প, এখানে বহু খাবার দোকান রয়েছে, আগে এত দোকান ছিল না, এখন বর্তমানে দেখছি নেই বলে কিছু নেই, যা চাইবেন তাই পাবেন। শরবত থেকে, আলু কাবলি থেকে, ফুচকা থেকে, চাউমিন থেকে, রোল থেকে, পরোটা থেকে, যা চাইবেন। বসার জায়গায়ও প্রচুর লোক বসে আছেন এবং অনেকেই বেশ উপভোগ করছেন। গাছের পাতাগুলি দেখলে বুঝবেন খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, আর আলোগুলো জ্বলার ফলে জায়গাটা একটা জমজমাট হয়ে উঠেছে। এই যে বেলুন গুলি করার জন্য একজন বসে রয়েছেন। আমি এইখানে এই এবারে বেরিয়ে আসছি। বেরোতে গিয়েই দেখুন পড়ল চক্ররেলের লাইন। এই হলো চক্ররেলের লাইন। আমি এটি ডিঙিয়ে স্ট্র্যান্ড রোডে চলে আসব এবং তারপরে আমরা চলে যাব বাগবাজার মায়ের ঘাটে। এই দেখুন চক্ররেলের লাইন ডিঙিয়ে কেউ কেউ ওইদিকে যাচ্ছেন, ঘাটটা দেখালাম, আর আমি এই লাইন ক্রস করে চলে এলাম রাস্তায় বা স্ট্র্যান্ড রোডে। লাইন চলে গেছে দূরে। এই যে আমি ক্রস করলাম এবং ক্রস করে চলে আসছি স্ট্র্যান্ড রোডে। বাঁধানো অংশ শেষ হয়ে গেল। এইটি ডিঙোনোর পরেই এই যে একটা মাঝখানে থাম রয়েছে, এটি ডিঙোনোর পরেই চলে এলাম রাস্তায়, বা এইটি হলো স্ট্র্যান্ড রোড। এবার আমরা চলে যাব বাগবাজার মায়ের ঘাটে। এই রাস্তা চলে গেছে সোজা রাজভবনের দিকে। স্ট্র্যান্ড রোড থেকে রাজভবন যেতে পারবেন, অর্থাৎ এসপ্ল্যানেডও যেতে পারবেন। আর এইটা চলে গেছে আপনার ডান দিকে প্রিন্সেপ ঘাটের দিকে, ওখান থেকে খিদিরপুর যেতে পারবেন। চলে এলাম মায়ের ঘাটে। এইটি হলো বাগবাজার মায়ের ঘাটের গেট। বিশাল একটা গেট দেখলেই বোঝা যাবে বাগবাজার মায়ের ঘাট এটি। bagbazar ghat কিন্তু আরেকটি আছে। এই দেখুন এখানে লেখা রয়েছে মায়ের ঘাট। আর মন্দিরটা দুপুরবেলা বন্ধ ছিল, সেই জন্য আপনাদের দেখাতে পারলাম না। ভেতরে সারদা মার একটি ছবি রয়েছে এবং ঘরের দরজা লক করা রয়েছে। মায়ের ঘাট কথাটি কেন এসেছে? এখানে সারদা মা রোজ চান করতেন। যে কদিন তিনি বাগবাজারের বাড়িতে অবস্থান করেছিলেন, উনি এই ঘাটে এসে রোজ গঙ্গা স্নান করতেন এবং রাস্তা দিয়ে ফিরে চলে যেতেন মায়ের বাড়ি। মায়ের বাড়িও নামকরণ হয়েছে সারদা মার নামে। শোভাটা দেখুন, দূরে দেখা যাচ্ছে ত্রিবেণী, বেলুড়, বালি, ওই দিকটা দক্ষিণেশ্বর, বেলুড়, বালি, ত্রিবেণী আপনার ওই দিকে দেখা যাচ্ছে। এইটি হলো bagbazar ghat এবং গঙ্গা এখানে ভীষণ চওড়া। আমরা bagbazar ghat যাবার পথে বাঁহাতে এই বাড়িটি পড়েছিল। বাড়ির দরজাটা আপনাদের দেখাচ্ছি, বহু পুরনো বাড়ি। দেখুন জোড়া হাঁস ওপরে, আর নিচে লেখা আছে বিকে সাহা মার্বেল ফলকে। বাড়ির দরজার ডিজাইন দেখুন, মার্বেলের কিছু কিছু নমুনা রোয়াকেও দেখা যাচ্ছে। খড়খড়িওয়ালা জানালার পাশে দেখুন বৃদ্ধরা বসে গল্পগাছা করছেন। এই হলো পুরনো পাড়া এবং রাস্তার নাম এখানে লেখা রয়েছে। রাস্তার নাম আপনাদের পরে জানাচ্ছি। এই হলো বাগবাজার ঘাটে যাবার রাস্তা, মায়ের ঘাটে যাবার। bagbazar ghat আবার আরেকটু ওপাশে। আমি মায়ের ঘাটেরটা আপনাদের আজকে দেখাবো। এই লাল বাড়িটিও দেখুন ভারী সুন্দর লাগলো। এর পাশ দিয়েই আমরা চলে যাব গঙ্গার দিকে মায়ের ঘাটে। এই রাস্তাটি দিয়ে আমরা মায়ের ঘাটে যাব। রাস্তাটি বেশ গাছপালাওয়ালা এবং সোজা গিয়ে দেখতে পাবেন খেজুর বা নারকোল একটা কিছু গাছ যেন দেখা যাচ্ছে। এই রাস্তাটির নাম দুর্গাচরণ মুখার্জি স্ট্রিট, kolkata 3। আগে দুর্গাচরণ বাবুর ঘাট বা পাগলাবাবুর ঘাট বলেও মায়ের ঘাট পরিচিত ছিল, পরবর্তীকালে নাম হয় মায়ের ঘাট। আর রাস্তার মাঝে আপনাদের বললাম রোয়াকালা পুরনো কালের বাড়ি দেখতে পাচ্ছেন তো, ওপরে দেখুন কি সুন্দর লম্বা টানা বারান্দা।
বাড়িগুলি আসলে পুরনো বাড়িগুলি ভেঙে বহু শরিক নতুন বাড়ি করে নিয়েছেন সেই জায়গায়, সেই জন্য পুরনো সেই বাড়িগুলি আর দেখা যায় না। যাই হোক, কিছু পুরনো বাড়ি এখনও রয়ে গেছে। পরিষ্কার গলি দেখুন, এই হলো উত্তর কলকাতার প্রপার গলি এবং bagbazar ঘাটে যাবার, মায়ের ঘাটে যাবার রাস্তা। আমরা এগিয়ে যাচ্ছি সামনে। জানলাটা দেখুন, জানালার রংটা করার ফলে খড়খড়িগুলো আরও সুন্দর লাগছে। বাড়িটা কিন্তু বেশ পুরনো। সোজা এগিয়ে যাচ্ছি বাড়িটাকে ডান হাতে ফেলে। এই পাশের বাড়িটিও খুব সুন্দর। থামটা দেখালাম আপনাদের, থামের একটা স্ট্রাকচার করা রয়েছে এবং জানলার পাশে সামান্য একটু জায়গায়ও কি সুন্দর গাছ করা আছে। বাড়ির ডিজাইন দেখুন, থামগুলো দেখার মতো। দেখেছেন দুপাশে কি সুন্দর থামের নকশা করা। এককালে মনে হয় বড় বাড়ির অংশ ছিল, এখন একটা অংশ ভেঙে এইটুকু পড়ে আছে। পাশের বাড়িটিও দেখুন, বোঝা যাচ্ছে দুটি একই বাড়ির অংশ ছিল, নকশাগুলি একেবারেই একরকম। তারপর এগিয়ে যাচ্ছি সোজা এই বাড়িটা ধরে। এটা কিন্তু kolkata 3, অর্থাৎ লালবাজার হচ্ছে kolkata 1 আর এটি হলো kolkata 3। খুবই পুরনো পাড়া, রয়েছে একটি খেজুর গাছ। এইটাও একটা দেখার মতো জিনিসই বটে। রাস্তার মধ্যে এই খেজুর গাছটা আমার নজর আটকে নিল। এই খেজুর গাছকে ডান হাতে রেখে এগিয়ে যান সোজা, পৌঁছে যাবেন মায়ের ঘাটে। আর রোদের দিক থেকে ছাওয়া দেবার জন্য এই গাছগুলো খুবই দরকার ছিল। প্রচুর লোকের যাতায়াত এই রাস্তায়। একটি মন্দিরও দেখলাম, শীতলা মাতার মন্দির। দেখুন, এই মন্দিরটি একটি বাড়ির মধ্যে রয়েছে এবং অনেকে নমস্কারও করে যাচ্ছেন এসে। আবার দেখুন বাড়িগুলি বাঁহাতে রেখে এগিয়ে যাচ্ছি। প্রচুর লোক যাতায়াত করছেন গঙ্গার ঘাটের দিকে। আমার মনে হয় মায়ের ঘাট খুবই কমন একটি ঘাট। এই যে এই রাস্তাটায় পড়বো আমরা। দেখুন, দূরে দেখা যাচ্ছে একটি সুন্দর তোরণ। এই তোরণটি পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন থেকে করে দেয়া হয়, যাতে ভক্তরা এসে সহজেই বুঝতে পারেন শ্রী মা বা শ্রী শ্রী সারদা মা কোন ঘাটটি ব্যবহার করতেন। দীর্ঘ 11 বছর প্রায় মায়ের ঘাট ব্যবহৃত হয়েছে শ্রী শ্রী মায়ের দ্বারা। এবং আপনাদেরকে দেখালাম গেটের উপরে লেখা আছে মায়ের ঘাট। গঙ্গা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গঙ্গা। অনেকে জল নেবার জন্য দেখুন যাচ্ছে বড় বড় জেরিক্যান নিয়ে। এখানে লেখা আছে মায়ের ঘাট বাগবাজার, অর্থাৎ এই ঘাটটি পরে বাঁধানো হয়েছে, সেই কথাই এখানে লেখা রয়েছে। চক্ররেলের লাইন দেখুন, আপনাদের বলেছিলাম চক্ররেলে করে এখানে আসা যায়। এই চক্ররেলের লাইন, এখানে একটি স্টপেজ রয়েছে। এই স্টপেজে নেমেই কিন্তু মায়ের ঘাটে আমি এসেছি। আপনারাও চক্ররেলে করে মায়ের ঘাটে চলে আসতে পারেন, দমদম থেকেও পেয়ে যাবেন। আর ডান দিকে যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটাই আপনাদের তখন দেখালাম। এই হলো চক্ররেলের স্টপেজ।
মন্দিরের মধ্যে মা শারদার মূর্তি রয়েছে এবং মন্দিরটি লক করা রয়েছে। এই হলো বাগবাজার মায়ের ঘাট। দেখুন গঙ্গায় চলে যাচ্ছি, নেমে যাচ্ছি গঙ্গার দিকে। এখানেও গঙ্গা খুবই চওড়া, বিশাল গঙ্গার বুকে বাঁধানো এই ঘাট। এবং শ্রী দুর্গাচরণ নামে কেউ এই ঘাটটি বোধহয় বাঁধিয়ে দিয়েছিলেন। এখনও ভাটা চলছে, বুঝতে পারবেন জলের লেভেল বা জলের সীমা দেখুন কত নিচে। আর দূরে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে ওই দক্ষিণেশ্বর, বেলুড়, বালি, ত্রিবেণী ঘাট, এইগুলো সমস্ত এই দিক থেকে দেখা যায়। আর ওই পাশে ডান দিকে যে ঘাটটি দেখছেন ওটি হলো bagbazar ghat. আর এটা হচ্ছে মায়ের ঘাট নামে অধিক প্রসিদ্ধ, সারদা মায়ের নামে এই ঘাটটি। এই তিনজন জলে ডুবে কোনো তর্পণ বা কিছু করছিলেন। ঘাটের সিঁড়িতে তাদের আত্মীয় স্বজনরা দাঁড়িয়ে আছেন। আমিও ঘাটে নেমে মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে মা গঙ্গাকে স্মরণ করে নমস্কার করে উঠে পড়লাম ঘাটের সিঁড়িগুলি দিয়ে। ঘাটের কিন্তু বাঁধানো খুব চমৎকার এবং এখানে দেখলাম জামা পরিবর্তন করার জায়গা রয়েছে। তারপরে ওখান দিয়ে উঠে হেঁটে চলে এলাম বাগবাজার মায়ের বাড়ি। যাকেই বলবেন দেখিয়ে দেবে। ঘাট থেকে উঠেই আসবেন মায়ের বাড়ি। আর এই হলো উদ্বোধনের অফিস। উদ্বোধন হচ্ছে রামকৃষ্ণ মিশনের একটি পাবলিকেশন হাউস। এই উদ্বোধনের অফিসটি দেখুন, লেখা রয়েছে উদ্বোধন। এটিও মায়ের বাড়ির কাছাকাছি। আমি মায়ের বাড়িতে মায়ের দর্শন করে তারপরে বাড়ি যাব। লেখা রয়েছে দেখুন মায়ের বাড়ি। বাগবাজার ঘাটের থেকে মায়ের বাড়ি একেবারেই কাছে। এই রাস্তায় বাঁদিকে হচ্ছে মায়ের বাড়ি। আর বাগবাজার ঘাটের এই বাড়িটি হলো দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটের 1 নম্বর বাড়ি। তারপরে দেখুন এই আশেপাশের রাস্তা তো আগেই দেখালাম, আমরা আবার এই রাস্তা দিয়ে ফিরে চলেছি মায়ের বাড়ির দিকে। আমি মায়ের দর্শন করে তারপর বাড়ি ফিরে যাব। এই যে চলে এসেছি মায়ের বাড়ি। এটিও গ্রেড 1 হেরিটেজ তকমা পাওয়া বাড়ি এবং রামকৃষ্ণ মিশনের সৌজন্যে এটি খুব সুন্দরভাবে সংরক্ষিত হয়েছে। দোতলায় শ্রী শ্রী মায়ের ঘর, যেখানে তিনি থাকতেন, এবং আমরা একতলা দিয়ে ঢুকে প্রসাদের কুপন সংগ্রহ করে দোতলায় গিয়ে মাকে দর্শন করে এলাম। এইবার এখান থেকে দর্শন শেষে আমরা বেরিয়ে এই রাস্তা দিয়ে আবার চলে যাব বোসপাড়া লেন। বোসপাড়া লেনটাও খুবই কাছে পড়বে। বাগবাজার আসলে উত্তর কলকাতার হৃদয় বলতে পারেন বা হৃৎপিণ্ড। এত দেখার জিনিস আছে এবং রাস্তায় চলতে গেলে প্রতিটি বাড়ি যেন এক একটা ইতিহাসকে বুকে ধরে রেখেছে। যাই হোক, আশেপাশের রাস্তাটার বাড়িঘরগুলো একবার আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আমি মায়ের বাড়ি থেকে হেঁটে হেঁটে এই যে পায়ে হেঁটে রাস্তা দিয়ে বেরিয়ে চলে গেলাম বোসপাড়া লেনে। কাছাকাছিই পড়বে, তবে একটু দুপা হাঁটতে হবে। সেই বোসপাড়া লেনে আছে সিস্টার নিবেদিতার বাড়ি।
আপনাদের আশেপাশের পুরনো বাড়িগুলোর চেহারা আরেকবার দেখিয়ে দিলাম। এই যে মায়ের বাড়ির ভেতরটায় এত সুন্দরভাবে সাজানো এবং পরিচ্ছন্ন, গেলেই মনটা ঠান্ডা হয়ে যায়। এই দেখুন মায়ের মূর্তির সামনে এটি মায়ের ছবি এবং মায়ের মূর্তির ছবি তোলা নিষেধ বলে আপনাদের ছবি তুললাম না, তবে বাড়িটি খুব সুন্দর। চলে এসেছি বোসপাড়া লেনে সিস্টার নিবেদিতার বাড়ি। এটিও গ্রেড 1 হেরিটেজ তকমা পাওয়া একটি বাড়ি। দেখুন নীল রঙের ফলক লাগানো রয়েছে গ্রেড 1 হেরিটেজের তকমা এবং এর গায়ে আজও লেখা রয়েছে সিস্টার নিবেদিতার নাম। যেহেতু সিস্টার নিবেদিতার এইখানে ছিলেন, সেহেতু পাশেই রয়েছে সিস্টার নিবেদিতার প্রাইমারি সেকশন এবং এই রাস্তাটা দিয়ে এগিয়ে গিয়ে বেরোবেন আপনি গিরিশ অ্যাভিনিউতে। গিরিশ ঘোষের নাম যেখানে আসে, বিনোদিনী দাসী কি পিছনে থাকে? এই দেখুন সিস্টার নিবেদিতার নাম লেখা রয়েছে বাড়ির গায়ে আজও। এবং এই রাস্তাটির মুখে স্বামী বিবেকানন্দ, সিস্টার নিবেদিতা, বিনোদিনী দাসী এবং গিরিশ ঘোষ সবার মূর্তি পাবেন। আমি বেরিয়ে এলাম গিরিশ এভিনিউতে। বাঁদিকে কিছু মূর্তি, ডান দিকে কিছু মূর্তি। আমি এখানে আপনাদের মূর্তিগুলি পরপর দেখাবো। এবং রাস্তায় লক্ষ্য করুন, এই যে মা শারদার মূর্তি এবং বাঁদিকে আছে সিস্টার নিবেদিতার মূর্তি। দেখুন রাস্তায় বহু লোক বসে চা খাচ্ছেন। উত্তর কলকাতার এটি একটি কালচার বলতে পারেন। চা খাওয়াটা রাস্তার মোড়ের দোকানে কিন্তু সবাই খুব ভালোবাসেন। শুধু তাই না, এটি একটি মিলনস্থলও বটে। প্রত্যেক দিনের প্রতিটি কথা, আলোচনা, সুখ দুঃখের গল্প এখানেই হয়। এই বিশাল চওড়া রাস্তাটির নাম গিরিশ অ্যাভিনিউ। গিরিশ ঘোষের বাড়িও এই চত্বরেই। সামনে দেখুন লেখা আছে গিরিশ ভবন। এই যে ডান হাতে যে রাস্তার মাঝখানে বাড়িটি দেখছেন, এটিই হলো গিরিশ ভবন। এবং গিরিশ ঘোষের নাম থাকলে বিনোদিনী দাসীর নাম অবশ্যই থাকবে। তারও একটি মূর্তি আপনাদের দেখিয়ে দেব, বাঁহাতে রয়েছে। এই রাস্তাটা এত হেরিটেজ ট্যুর আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, ভিডিওটি এতদূর দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং অন্য মতামত থাকলে বা মন্তব্য থাকলে জানাতে ভুলবেন না, তা সে খারাপই হোক বা ভালোই হোক। আপনাদের মতামতই আমাদের মূলধন, আপনাদের ইচ্ছাই আমাদের চালিত করে। এই হলো গিরিশ ভবন। এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনারা উৎসাহ দিলে তবেই তো এইসব ভিডিও করতে ইচ্ছা করে। যেদিন কলকাতার রাস্তা দিয়ে চলবেন বাগবাজারে, সেদিন এই ভিডিওটির কথা নিশ্চয়ই আপনাদের মনে পড়বে। নিশ্চয়ই মনে পড়বে বাগবাজারে হাঁটার সময় এই গিরিশ ভবন দেখে গিরিশ ঘোষের কথা, বিনোদিনী দাসীর মূর্তি দেখে বিনোদিনী দাসীর কথা, আর নিবেদিতার বাসভবন দেখে সিস্টার নিবেদিতার কথা। এই দেখুন স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে এখানে। তারপর এই রাস্তাটির সোজা গিরিশ অ্যাভিনিউ দিয়ে আমি চলে যাচ্ছি শ্যামবাজারের দিকে। এবং ডান দিকে দেখুন আরেকটি গ্রে কালারের যে বাড়ি দেখছেন, এটি হলো বলরাম মন্দির। এটি সম্বন্ধে আপনাদের একদিন পরে ভিডিও করব। বললাম যে এটি বিনোদিনী দাসের মূর্তি। এ রাস্তায় দেখার জিনিস এত যে ভিডিও কম পড়ে যায়। যাই হোক, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং নতুন বন্ধুরা আবারও অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা উৎসাহ দিলে তবেই আমরা আরও এগিয়ে যেতে পারবো। আমি খুবই ছোট চ্যানেল, তাই আমার কোনো ভুলভ্রান্তি থাকলে চেষ্টা করবেন মাপ করে দিতে এবং আমাকে জানিয়ে দিতে, আমি একটুও রাগ করব না। তাহলে আজকে এই পর্যন্তই। গিরিশ অ্যাভিনিউ দিয়ে আমি এবার এগিয়ে যাব শ্যামবাজারের দিকে এবং সেখান থেকে নিজের ঘরে। দেখতে থাকুন গিরিশ অ্যাভিনিউর দৃশ্য, বেশ গাছপালা দিয়ে সাজানো একটি রাস্তা এবং অত্যন্ত চওড়া। আপনি বাঁহাতে গেলেই আপনার পড়বে শ্যামবাজার। তাহলে আজকে আসি, নমস্কার।